নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই যে কচু শাক নিয়েছি, এই কচু শাক দিয়ে একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন এবং খাওয়ার পরে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি এবার কচু শাকটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা কচু শাকটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, কুচানো একটা পেঁয়াজ, একটা টমেটো, কয়েকটা রসুনের কোয়া। এটা ভালো করে জলে সেদ্ধ করতে রাখলাম। শাকটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার জল থেকে তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এটাকে বেটে নিচ্ছি। কড়াতে দু চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার এক চিমটে কালো জিরে দিয়ে দিলাম। এবারে বেটে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার বেশ কিছুক্ষণ আমি নাড়তে থাকবো। নেড়ে নেড়ে কিন্তু জলটা শুকনো করে নিয়েছি, এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে আমি এক চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি পরিবেশন করছি। আপনারা অবশ্যই এভাবে একবার বানাবেন। আজকের মতো তাহলে টাটা।